Hello everyone, welcome to our channel Anko Chorcha. তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে হয়তো দেখাই যাচ্ছে যে Bihar STET two thousand twenty four নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এখানে। এবার তোমরা জিজ্ঞাসা করতে পারো যে বিহার টেট নিয়ে কেন আলোচনা করা হচ্ছে, কারণ এই বিহারে টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে যে এক্সাম হতে চলছে টেটে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে এবং সেখানে কিন্তু তুমি পশ্চিমবঙ্গের হোক, ত্রিপুরার হোক, যে কোনো স্টেটের হোক, অল ওভার যে ইন্ডিয়া থেকে স্টুডেন্টরা কিন্তু এখানে পরীক্ষায় বসতে পারবে। এখানে পারমিশন দেওয়া হয়েছে যে সব জায়গা থেকে স্টুডেন্টরা বসতে পারবে। আর তোমরা জানো যে পশ্চিমবঙ্গে গত কত বছর ধরে কোনো নিয়োগ প্রক্রিয়া চলছে না। যাও প্রাইমারি টেট একটা হয়েছিল, সেখানে রিটেন এক্সাম হয়েছিল, ভাইবা এক্সাম হয়েছিল, কিন্তু ভেরিফিকেশন কতটা এগিয়েছে বা নিয়োগ প্রক্রিয়া কতটা এগিয়েছে আমি মনে করি আমার থেকে ভালো তোমরাই জানো। তো যাই হোক, এসব কথা বলে লাভ নেই, যেটা আমাদের লক্ষ্য আমাদের সেটাই পৌঁছাতে হবে। তাহলে যেহেতু পশ্চিমবঙ্গের বা অন্যান্য স্টেটের যে স্টুডেন্টরা, বেকার স্টুডেন্টরা বসে আছে টেট টেটের আশায়, যেটা হতে চলছে না, যার জন্য কিন্তু আমি এটা নিয়ে চলে এসেছি Bihar TET two thousand twenty four. এখানে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে এবং তোমরা কিন্তু এখানে বসতে পারবে যে কোনো স্টেট থেকে হোক না কেন। তো আজকে আমি সেই বিহার টেট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের যে এক্সামটা হতে চলছে তার কিন্তু পুরো ডিটেলস তোমাদের সামনে তুলে ধরবো। গত বছর আমাদের থেকে যে বিএডের স্টুডেন্টরা বেরিয়েছে বা এর আগে অনেক স্টুডেন্টরা বিএড করে বসে আছে, তাদের জন্য কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ, যেহেতু তোমরাও বসতে পারবে। কারণ এখানে বলা হয়েছে তুমি তুমি যে কোনো স্টেট থেকে হো না কেন তুমি কিন্তু এই এক্সামের জন্য বসতে পারবে। তো চলো আমরা ডিসকাস করি যে এখানে যে বিহার টেট টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে কি বলা হয়েছে, আমরা কিন্তু আজকে অল ওভার সবকিছু এখানে ডিসকাস করব। তো ফার্স্ট দেখো ডেট চোদ্দই ডিসেম্বর টু থাউজেন্ড তেইশ থেকে এটা কিন্তু শুরু হচ্ছে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে ফর্ম ফিল আপ। এটা কিন্তু second January two thousand twenty four পর্যন্ত চলবে। তো তোমরা কিন্তু second January two thousand twenty four পর্যন্ত বসে থাকবে না, কারণ এর আগেই তোমরা ফর্ম ফিল আপ করে নেবে। লাস্ট দিকে কি হয় যে ফর্ম ফিল আপ হয় না, কারণ সার্ভার ডাউন থাকে, যার জন্য। তো তোমাদের কিন্তু এখনই সুবর্ণ সুযোগ, এখনই কিন্তু আজকে এই ভিডিওটা দেখার পরেই কিন্তু তোমরা ডিসাইড করো যে তোমরা বিহার টেটে বসবে এবং তোমরা কোয়ালিফাই করবে এবং ফর্ম ফিল আপটা করবে। আমি কিন্তু ফর্ম ফিল আপের লিঙ্কটা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে কিন্তু তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবং যে যেখানে এই নোটিফিকেশনটা আউট করা হয়েছে সেই নোটিফিকেশনের পিডিএফ এর লিঙ্কটাও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা চিন্তা করো না। তাহলে এটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে চোদ্দই ডিসেম্বর থেকে সেকেন্ড জানুয়ারি পর্যন্ত। তো তোমরা কিন্তু আজকেই ফর্মটা ফিল আপ করার ব্যবস্থা করো এবং নিজের নিজেকে বলো যে এটাই তোমার পাশ করতে হবে, কারণ এখানে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে। তারপর দেখো এলিজিবিলিটি যেটা আছে, যে গ্রাজুয়েশন বা পিজি কোর্স থাকতে হবে প্লাস বিএড থাকতে হবে। অর্থাৎ যারা যারা কিন্তু বিএ, বিএসসি, বিকম বা যারা এম এ, এমএসসি, এমকম এ আছে প্লাস বিএড আছে তারা কিন্তু এখানে বসতে পারবে। তারপর দেখো এজ লিমিট, ওরা কি চাই চাইলো যে এজ লিমিটটা মেল হলে থার্টি সেভেন হতে হবে আর ফিমেল হলে ফর্টি হতে হবে। এবার যেটা এজের ক্ষেত্রে যে রিল্যাক্সেশনটা দেয় এটা শুধুমাত্র বিহারের যে ক্যান্ডিডেটরা আছে ওরাই পাবে, অন্য কোনো স্টেটের তারা পাবে না, যার জন্য আমি এখানে তুলে ধরিনি। অর্থাৎ তোমার বয়স যদি ছেলেদের ক্ষেত্রে থার্টি সেভেনের মধ্যে হয়ে থাকে এবং মেয়েদের ক্ষেত্রে চল্লিশের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পরীক্ষা দেওয়ার জন্য এলিজিবল হয়ে যাচ্ছ। দেন কিন্তু দেখো ফি স্ট্রাকচার, তুমি যদি অনলি ওয়ান পেপারে দাও তাহলে নশো ষাট টাকা, আর তোমরা যদি পেপার ওয়ান এবং পেপার টু দুইটাই দাও তাহলে কিন্তু এক হাজার চারশো চল্লিশ টাকা। এখানে ফিটার ক্ষেত্রে আমি যেটা দেখলাম অন্যান্য স্টেটের তুলনায় যে বিহার স্টেট হচ্ছে সেখানে কিন্তু ফিটা একটু বেশি, তো তারা যা ডিসাইড করেছে তাই করতে হবে, কিছু করার নেই এখানে। তাহলে কেউ যদি একটা পেপারে পরীক্ষা দিতে চাও তাহলে নশো ষাট টাকা, আর কেউ যদি দুটা পেপারে পরীক্ষা দিতে চাও তাহলে এক হাজার চারশো চল্লিশ টাকা। তো চলো পরবর্তী আমরা দেখি ভ্যাকেন্সি। দেখো তোমরা ভ্যাকেন্সিটা জাস্ট দেখো, যেখানে পশ্চিমবঙ্গে গত দশ বছর ধরে কোনো নিয়োগ প্রক্রিয়াই হচ্ছে না, সেখানে দেখো বিহারের ক্ষেত্রে ভ্যাকেন্সিটা জাস্ট একবার দেখো ওয়ান লাখ এইটটি থাউজেন্ড, মানে এত পরিমাণে টিচার ওরা নেবে, এতটা মানে ভ্যাকেন্সি আছে যেখানে অন্যান্য স্টেটে কোনো টিচারের জন্য কোনো ভ্যাকেন্সিই নেই, যেখানে প্রতি বছর এক্সাম হওয়ার পরেও ভেরিফিকেশন পরেও যে অফার লেটার ছাড়া হয় না। সেখানের ক্ষেত্রে দেখো বিহারের ক্ষেত্রে এক লাখ আশি হাজার প্রায় টিচার নিচ্ছে, তো সেখানে কিন্তু তোমাদের পাবার চান্স অনেক থেকে বেশি। আমরা জানি যে পশ্চিমবঙ্গের বা ত্রিপুরার বা আসামের যে স্টুডেন্টরা আছে তারা অনেক পরিশ্রম করে যে কোনো পরীক্ষার ক্ষেত্রে। আমি আশা করি তোমরা কিন্তু পেয়ে যাবে এখানে, কারণ ভ্যাকেন্সিটা অনেক পরিমাণে বেশি। আর বিহারের তুলনায় যে অন্যান্য স্টেটের স্টুডেন্টরা কিন্তু সব দিক থেকে ভালো হয়, আমি এতটুকু তো আমি বলতেই পারি। তাহলে তোমাদের তোমাদের কিন্তু পাওয়ার চান্স সব থেকে বেশি। তো চলো আমরা পরবর্তী ডিসকাস করি যে আমাদের পরবর্তীটা কি আছে। দেখো পরবর্তী স্লাইডে যেটা পেপার ওয়ান, পেপার ওয়ানের ক্ষেত্রে আমরা আলোচনা করব। এখানে দুইটা পরীক্ষা হতে চলছে, টেট পেপার ওয়ান এবং পেপার টু। তো তুমি যদি পেপার ওয়ানে বসতে চাও, যেটা হবে তোমার নাইন টু টেন, পেপার ওয়ানটা হচ্ছে নাইন টু টেনের ক্ষেত্রে। তুমি যদি নাইন এবং টেনের টিচার হতে চাও তাহলে তোমার এলিজিবিলিটি কি থাকতে হবে? ফার্স্ট অফ অল তোমার থাকতে হবে গ্রাজুয়েশন প্লাস বিএড, অর্থাৎ তুমি গ্রাজুয়েশন বিএতে বা বিএসসিতে বা বিকমে করে থাকো প্লাস তোমার সাথে বিএড থাকে, তাহলে কিন্তু তুমি এখানে পেপার ওয়ানে বসতে পারবে। দেন দেখো প্যাটার্ন, প্যাটার্ন কি হচ্ছে, এমসিকিউ টাইপ হচ্ছে, এখানে কোনো ব্রড কোশ্চেন আসছে না, শুধুমাত্র এমসিকিউ টাইপ হচ্ছে এবং দেড়শো মার্কের হচ্ছে, যেটা অন্যান্য স্টেটে হয় সেমই। দেন দেখো দেড়শো মার্কের মধ্যে কি থাকছে, তোমার যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টে তুমি পাচ্ছ ওয়ান হান্ড্রেড মার্ক। তাহলে নিজের সাবজেক্টে তুমি ওয়ান হান্ড্রেড মার্ক পেয়ে যাচ্ছ, তাহলে আর কোনো সমস্যা নেই। বাকি আছে কত? পঞ্চাশ মার্ক। সেই পঞ্চাশ মার্কের মধ্যে টিচিং স্কিল থাকবে, যেটা আমরা বিএডে পড়ে এসেছি, প্লাস জিকে থাকবে, প্লাস রিজনিং থাকবে। তাহলে রিজনিং আমরা পাচ্ছি, আবার টিচিং স্কিলস আমরা পাচ্ছি, জিকে যেটা সেটা কিন্তু আমাদের সব থেকে বেশি বিহারের জিকেটা দেখতে হবে, কারণ আমরা কিন্তু বিহারে এক্সামটা দিচ্ছি, তাহলে বিহারের জিকেটা কিন্তু আমাদের দেখতে হবে। তাহলে নিজের সাবজেক্টে পাচ্ছি ওয়ান হান্ড্রেড মার্ক, আর teaching skill plus G K plus reasoning পাচ্ছি আমরা কত? Fifty mark. দেন টাইম দেখো কত থাকছে, টু our থেকে টু our thirty minutes. তাহলে টাইমও আমরা বলে দিই। তাহলে পেপার ওয়ানে তুমি যদি বসতে চাও তাহলে কিন্তু তোমার এই যে এলিজিবিলিটিগুলি থাকতে হবে। দেন আমরা পরবর্তী স্লাইডে দেখছি পেপার টু এ কি বলা হয়েছে। দেন দেখো আমরা পরবর্তী স্লাইডে চলে এসেছি, যেখানে আছে আমাদের পেপার টু। পেপার টু এ কি আছে যে এলিজিবিলিটি আছে পিজি প্লাস বিএড, অর্থাৎ তুমি যদি এম কম হও, এমএসসি হও বা এম এ করে থাকো প্লাস তোমার বিএড থাকে, তাহলে তুমি কিন্তু এই পেপার টু পরীক্ষায় বসতে পারবে, যেটা শুধুমাত্র ইলেভেন এবং টুয়েলভের টিচারের জন্য। অর্থাৎ তুমি যদি ইলেভেন এবং টুয়েলভের টিচার হতে চাও তাহলে কিন্তু তুমি এটাই বসতে পারবে। আরেকটা কথা আমাদের বলার ছিল, যারা বিএড চলছে তারা কিন্তু এখানে বসতে পারবে না, কারণ এখানে অ্যাপিয়ারিং বলে কোনো অপশন আমি দেখিনি ফর্মের মধ্যে। তাহলে যাদের বিএড কমপ্লিট হয়ে গেছে শুধুমাত্র তারাই কিন্তু বসতে পারবে। তারপর দেখো এখানেও কিন্তু এমসিকিউ টাইপই হচ্ছে দেড়শো মার্কের, এবং সাবজেক্ট কিন্তু ওয়ান হান্ড্রেড মার্ক থাকছে তোমার নিজের সাবজেক্টে, আর প্লাস ফিফটি মার্ক থাকছে জিকে প্লাস কম্পিউটার মিলে। আর জিকেটা কিন্তু আমি বারবার বলছি যে জিকেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের বা ত্রিপুরার বা আসামের পড়লে হবে না, জিকেটা কিন্তু আমাদের পড়তে হবে বিহারের, বিহারের রিসেন্ট কি হয়েছে সেটা কিন্তু পড়তে হবে, তাহলে কিন্তু মার্কস তুলতে পারবে। টাইম টাইমও কিন্তু দেখো তোমাদের সেম টু our thirty মিনিটই থাকছে এখানে। তা আশা করি তোমরা কোয়ালিফিকেশন করতে পারবে, কোয়ালিফাইড করতে পারবে, কারণ যেহেতু ভ্যাকেন্সিটা অনেক বেশি আর আমরা জানি যে আমাদের পশ্চিমবঙ্গের স্টুডেন্টরা খুবই ব্রিলিয়েন্ট হয়, ওরা অনেক পরিশ্রম করে, তোমরা আশা করি পেয়ে যাবে। যে আমাদের পশ্চিমবঙ্গে যে ব্যাপারটা চলছে, যেখানে যে আমাদের পরীক্ষা হচ্ছে না, কম্পারেটিভ এসএসসি বলো আর টেটি বলো পরীক্ষা হয় না, বা যদিও হয় অনেক দিন ধরে প্রসেসিং চলে বা অনেক দিন প্রসেসিং চলার পরেও তারপর কিন্তু আমাদের হাতে এসে অফার লেটার পৌঁছায় না, বা প্রক্রিয়াটা অনেক দিন বা অনেক বছর ধরে চলে, যেখানে দেখা যায় যে যে ক্যান্ডিডেটরা পাশ করেছিল তাদের কিন্তু যে এজ লিমিট থাকে সেটাও পার হয়ে যায়। সেই তোমাদের যে ভবিষ্যৎ একটা অনিশ্চয়তার পথে চলছিল, তার জন্য কিন্তু এই বিহার টেট তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বলতে পারো, কারণ এখানে ভ্যাকেন্সি অনেকই বেশি আর তারা কিন্তু বলে দিয়েছে তুমি যে কোনো স্টেটেরই হোক না কেন ফর্ম ফিল আপ করতে পারবে, এক্সাম দিতে পারবে। তো চলো আমরা পরবর্তী স্লাইডে দেখি যে পরবর্তী স্লাইডে আমাদের কি আছে।
দেন দেখো, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, আমরা পরীক্ষা দিচ্ছি দেড়শো মার্কের, দেড়শো মার্কে আমরা পরীক্ষা দিচ্ছি, যেখানে আমাদের সাবজেক্ট থেকে থাকছে একশো আর পঞ্চাশ থাকছে আমাদের জিকে বা কম্পিউটার বা রিজনিং টিজনিং নিয়ে। তাহলে এখানে যদি ওয়ান হান্ড্রেডের থেকে আমরা যদি সেভেন্টি পার্সেন্ট তুলে নিই, আর এখানে যেটা আছে ফিফটি, সেখান থেকে যদি আমরা টোয়েন্টি পার্সেন্টও পেয়ে থাকি, তাহলে আমার মার্কস কোথায় যাচ্ছে? সেভেন নাইনটিতে গিয়ে আমার মার্কস দাঁড়িয়ে দাঁড়াচ্ছে, নাইনটিতে গিয়ে কিন্তু আমার মার্কস দাঁড়াচ্ছে আউট অফ ওয়ান ফিফটিতে। আমাদের এখানে বলেছে cut off mark fifty percent, অর্থাৎ দেড়শোতে তুমি যদি সেভেন্টি ফাইভ পার্সেন্ট পাও তাহলে কিন্তু তুমি পাশ করে যাচ্ছ। তাহলে আমরা সেভেন্টি ফাইভ পার্সেন্টের জায়গায় যদি নাইনটি পেয়ে যাচ্ছি, তাহলে তো আমাদের একদমই আমাদের নিতেই হবে, কারণ আমরা কোয়ালিফিকেশন যতটা মানে মার্ক পাওয়া দরকার তার থেকে আমরা অনেকটা বেশি পেয়েছি। তার জন্য কিন্তু তোমরা সিলেক্ট হওয়ার চান্স সব থেকে বেশি। এটা একটা সুবর্ণ সুযোগ, তোমরা হারাবে না। প্রিপারেশন শুরু করে দাও আজকেই, ভিডিওটা দেখার পরে ফর্ম ফিল আপ শুরু করে দাও। একদমই ইজি কোশ্চেন হবে, তোমরা পারবে লিখতে। আর যে ল্যাঙ্গুয়েজের একটা সমস্যা থাকে সেটা হলো যে হিন্দিতে হবে পরীক্ষাটা, যার জন্য একটু ট্রাই করলেই তোমরা পেয়ে যাবে, কারণ হিন্দি ল্যাঙ্গুয়েজটা এত কঠিন নয়। আশা করি তোমরা পেয়ে যাবে। আর আর আজকে থেকে এটা প্রিপারেশন শুরু করে দাও, কারণ প্রিপারেশন নিতে অনেকটা টাইম লাগবে। পরবর্তী সময় ওরা ডেটও দিয়ে দেবে যে কত তারিখ এক্সাম হবে বা কি কিভাবে এক্সামটা হচ্ছে, সবকিছু কিন্তু ওরা জানিয়ে দেবে। আর আমরা কিন্তু আমাদের ডেসক্রিপশন বক্সে যেই এই নোটিফিকেশনের যে পিডিএফটা সেটাও কিন্তু লিঙ্ক দিয়ে দেবো। আর যে এই ফর্মটা ফিল আপের ফর্ম ফিল আপের যে নোটিফিকেশন যে লিঙ্কটা সেটাও কিন্তু আমরা আমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যারা এখনো bihar stet সম্বন্ধে ফুল ডিটেলস জানো না তারা অবশ্যই আমাদের ভিডিওকে একটা লাইক করবে এবং বেশি করে শেয়ার করবে, যাতে তোমরা যারা বিএড করে বসে আছো তারা যাতে এই সুবর্ণ সুযোগটা কাজে লাগাতো লাগাতে পারো। আর অবশ্যই আমরা তোমাদের পাশে আছি। পরবর্তী সময়ে আমরা এর আর যে সিলেবাস বা কিভাবে তুমি কোয়ালিফিকেশন কোয়ালিফাই করতে পারবে সেই জিনিসগুলি কিন্তু নিয়ে আমরা তোমাদের সাথে ডিসকাস করব। তো চলো বাই, আজকে এখানে রাখছি।